মামির কোল মজা লাগে না? মামি আদর করে না? মিশারি গেট লাগাও। কে আসলো, কে আসলো? ওই যে মিশারির মামা এসে পড়ছে বাজার থেকে। কত কিছু বাজার আনছে। আল্লাহ, এত কি আনছো রে, এত কিছু খাও। আগের পেজ অবস্থা, আবার পেজ আনছো। তো পেঁয়াজ এনেছে, এদিকটায় বেগুন, তারপরে ফুলকপি। দেখুন বিশাল বড় তরমুজ, এগুলো কেটে কেটে বিক্রি করে এই দেশে। তো এক পিস নিয়ে আসছে, এটাই কিন্তু খেয়ে শেষ করার মতো না। আর লাল টকটকে কিন্তু এই দেশের তরমুজ। এইখানে দেখা যাইতেছে মুরগি আনছে। এছাড়া এইখানে দেখেন ধনে পাতা, টমেটো, রসুন, কাঁচামরিচ, এগুলো নিয়ে আসছে এখন। আর এই প্যাকেটে রয়েছে ভাজা পুরি। কি কি ভাজা পুরি আমরা দেখবো একটু পরে। দেখেন ফ্রিজে জায়গা নাই, বাংলাদেশ থেকে এত খাবার দাবার নিয়ে আসছি, ওইটা রাইখা আবার এখন নিয়ে আসছি যে খুললে রয়েছে ফ্রিজ, জায়গা নাই না। কইতাছি যে ফুরাইলে আনতো, এরপরও আনছে। এই যে মিশারি শুইছে। এদেশে 12 মাস কম্বল লাগে, 12 মাস। গরমের দিন এসি চাললেও কম্বল লাগে, শীতের দিন বৃষ্টি হয় শীত লাগে তখনও কম্বল লাগে।
আর কিচ্ছু নেই শুধু।
দেখেন ফ্রিজ ভর্তি হচ্ছে সবজি, আবারও সবজি আনছে। এই ফ্রিজ ব্লক, এত এত খাবার দাবার। তারপর এখানে দেখেন, এখানে তো জায়গাই নাই না, ঠাসা ঠাসি করে রাখছে। এটা হিরই হইব না, এটা লাগেই না, মুখই লাগে না। আম্মা, আম্মা কান্না করো কেন? হ্যাঁ কান্না করো কেন? মামির কোল ভালো লাগে না? মজা লাগে না? হ্যাঁ মামির কোল মজা লাগে না? মামি আদর করে না? হ্যাঁ কিসের কান্নাকাটি? ও বোকা মেয়ে, হ্যাঁ বলছি কান্না করে? এই তো কান্না শেষ, কান্না শেষ। হ্যাঁ মামি আদর করবো, কান্না করে না। হ্যাঁ পিঠুর খাও।
তো আজকে কি কি রান্না করলাম চলুন দেখি। এই যে দেখো মিষ্টি কুমড়া, দারুণ সুন্দর কালার হয়েছে তাই না? আর এদিকটাই হচ্ছে কই মাছের ভুনা, একদম দেশি কই। আর এই পাশটাই হচ্ছে চেপা শুটকির ভুনা। তেল মনে হয় বেশি দিয়ে দিয়েছি তাই না? তো আজকে দেখেন তিন রকমের তরকারি রান্না করেছি, সাথে এই যে ভাত মাত্র বসিয়েছি। তো এই যে অবশেষে মেয়েটা ঘুমাইলো। তো প্রতিদিন ওকে ঘুম পাড়ায় রাইখা তারপর আমি রান্না করি, কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না বসানোর কারণে ওকে আর ঘুম পাড়াইতে পারি নাই। তো এতক্ষণ কি কান্না যে করলো, কাঁদতে কাঁদতে এখন অবশেষে ঘুমাইলো। তো আমার রান্না এখনও শেষ হয় নাই, মেয়েটা ঘুমাইতেছে, ঘুমাক। মানে বাচ্চারা কান্না করলে না হাতের মধ্যে কিন্তু কাজও ওঠে না। এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু অফিস থেকে ফিরেছে, আবার চুপি চুপি জানি কি দেখতেছে।
ও ই ইমা ই
এ কলিজার টুকরা রে পাইয়া গেছে। আজকে মোবাইলে তোমার কণ্ঠ শুনছে বলে যে কেমন করছে না পারে মোবাইলের ভিতরে চলে যাইতো।
কি ও বাবা ও
কি আবার দেখে গো? বাবা মেয়ের মোহাব্বত কে দেখে আবার এগুলা? কেউ দেখেন না কিন্তু আপনারা।
ও কাবাব আনছে আবার।
সমোসা কাবাব
বালা
এই যে এখানে দেখো কি।
আল্লাহ নিয়ে তেমনি জায়গাটা খার খাইব আর ডিফি যেত এই যেত একটা পিস বেগুনি এত বেগুনি কিনলে আনছি দুইটা পিস।
তো দেখেন আমার ভাই কি কি আনছে, সবজি টবজি বাজার করে আনছে, সাথে জিলিপি, বেগুনি, রোল, পেঁয়াজু, কাবাব, সমোচা, তারপর হচ্ছে তরমুজ। এগুলো শুধু নাস্তার আইটেম।
আর রাইতে ভাত খাওয়া লাগতো না।
ওরা বইলা দিছে আমি যাওয়ার সময় যে আনলে একদম কমায় আনিস, কারণ খাওয়ায় না কেউ, একটার বেশি করে খাইতো না। এরপর এতগুলো নিয়ে এসেছে। আর ফ্রিজের মধ্যে সবজি জায়গা নেয় না, মাছ মাংসের জায়গা নেয় না, ও আবার নিয়ে এসছে এগুলা। পরে আনলেও তো পারতো শেষ হইলে।
তো তরমুজটা দেখতে কিন্তু অনেক লাল দেখা যাইতেছে, এখন কাটলে খেলে বোঝা যাবে কতটা মজা। আর এদেশের তরমুজ কিন্তু বাল্লা বাল্লা থাকে, বালিতে হয়তো বাল্লা বাল্লা থাকে, আর এমনিতে অনেক মজা লাগে। তো এইখানে যে নাস্তার আইটেমগুলো দেখছেন এগুলোর ভিতরে কোনোটাই আমার ফেভারিট না, আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই তরমুজ। তুমি সেটা রেডি তরমুজ কাটার জন্য। বিসি দেখা তো মনে হয় বাদ দিয়ে গেছে। তরমুজও কাটা হয়ে গেছে।